বৃহস্পতিবার এভাবেই সাইরেনের শব্দে কেঁপে ওঠে ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশে তখন গাজা থেকে ছোড়া এম নাইনটি মডেলের রকেটের ঝলকানি। গেল দুদিন ধরে গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে বৃহস্পতিবার তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাসের সশস্ত্র শাখা কাশেম ব্রিগেডস। ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ বলছে, ওই রকেট ব্যারেজের তিনটি রকেট তেল আবিবের আকাশসীমা পর্যন্ত পৌঁছায়, যার মধ্যে একটি প্রতিহত করেছে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাকি দুটি জনশূন্য স্থানে আঘাত হানায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। টাইমস অব ইসরায়েলের তথ্য বলছে, সাইরেনের শব্দে বিভ্রান্ত হয়ে নিরাপদ শেল্টারে সরে যাওয়ার সময় তেল আবিব ও জেরুজালেমে অন্তত তেরো জন আহত হয়েছেন। তবে হামাসের এই হামলার জেরে দ্বিতীয় দফায় বিঘ্নিত হয়েছে তেল আবিবের বিমান পরিষেবা। আল জাজিরার তথ্য বলছে, মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠায় রাজধানীর বেন গুরিয়ন বিমানবন্দরের অন্তত ছটি ফ্লাইট অন্য এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। এর আগে বৃহস্পতিবার সকালে ওই বিমানবন্দর লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা।
عملية عسكرية نوعية.
গেল দুদিনে গাজায় পাঁচশোর বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। অস্ত্রবিরতির শর্ত অমান্য করে বাড়ানো হচ্ছে অভিযান। এমন পরিস্থিতিতে একই দিনে ইয়েমেনের হুথি ও ফিলিস্তিনের হামাসের পরপর হামলায় আতঙ্কে পড়ে গেছেন ইসরায়েলিরা। জিম্মিদের ফিরিয়ে আনতে ব্যর্থ হওয়ায় নেতানিয়াহু প্রশাসনের প্রতি ক্ষোভের পাশাপাশি অভিযোগের তালিকায় যোগ হয়েছে জাতীয় নিরাপত্তার প্রশ্ন।